উনিশ সালেতে কাঁথিতে মাননীয় অমিত শাহ জনসভা ছিল সেই সভাতে আমরা গেছিলাম সভা থেকে ফেরার সময় বহু জায়গায় লোকেরা বাস ভাঙে অত্যাচার করে এবং আমাদের লোকের কেস দেয় এখানে আমার সঙ্গে উনত্রিশ জনের নামে কেস আছে তার মধ্যে বেশিরভাগ লোককে যারা ফিরছিল মিছিল থেকে পুলিশ বাস থেকে নামিয়ে নামিয়ে কেস দিয়েছে মেদিনীপুরের লোক আছে হাওড়ার লোক আছে কলকাতার লোক আছে আমিও আছি যেহেতু আমি ছিলাম প্রেসিডেন্ট

আমরা প্রথম থেকে মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি কারণ গন্ডগোলটা ওখানেই আছে আয় ডাক্তাররা সাহস করে সিপি পর্যন্ত গেছেন কিন্তু সিপি তো শুনবেন না কারণ কি আসল জায়গায় কোপটা দিতে হয় যেন মমতা ব্যানার্জি চাইছেন ভয় দেখিয়ে ডিলে করে সবাইকে ধৈর্য চুপি ঘটিয়ে লোকে যেন আন্দোলন বন্ধ করে বাড়ি চলে যায় সেটা হবে না ডাক্তাররা সেদিন যে ধৈর্যের পরিচয় দিয়েছেন যে হিম্মতের পরিচয় দিয়েছেন তাদের তো সেলুট করতে হয় এখন বাকি জায়গাও সমাজে বিভিন্ন স্তরের আন্দোলন এরকম অনড়ভাবে তারা করছেন আর সেটাই সবাই করা উচিত পুজো টুজো সব আসবে কিন্তু এই ধরনের জঘন্য ঘটনা যদি ঘটতেই থাকে আমরা দেখতে থাকি তাহলে প্রত্যেকের উপরেই আসবে সে যেন পুরো তৈরি আছে ব্যানার্জি না পদত্যাগ করলে হবে না একদিকে উনি এভিডেন্স নষ্ট করে দিচ্ছেন ডেড বডি জ্বালিয়ে দিচ্ছেন এদিকে বলছেন ফাঁসি চাই নাটক করছেন উনি এখনও বিল নিয়ে এসেও নাটক করছেন কেন জনতার হাতে সমস্ত কিছু আছে তারা যেন এই লড়াইটা লড়েন বাকি আমরা সবাই পেছনে আছি

প্রত্যেক চলছে গ্রামে গঞ্জে শহরে চলছে আর যেটা সরকার অনুমতি দিচ্ছে না লোকে আদালত থেকে অনুমতি নিয়ে এসে লড়াই করছেন এই যে সাধারণ মানুষের মধ্যে যে জিদ এসে গেছে না সমাধান করার এটার দ্বারাই সমাধান হবে গতকালকে পশ্চিমবঙ্গে ধর্ষণ বিরোধী বিল পাশের পরেই কেন্দ্রীয় মন্ত্রী ফিরে নিজে তিনি একটি রাজ্যকে পোস্ট রেখেছেন তিনি বলছেন দু হাজার আঠারো পর রাজ্যকে একাধিক কিছু দিয়েছিল পক্ষ আইনকে আরম্ভ করে একশো তেইশটি এসপি এসপির জন্য হস্তক্ষেপ দেওয়া হয়েছিল প্রায় পঞ্চাশ হাজার এরকম কেস কেস কোন ধর্ষণ ধর্ষণের চেষ্টাহানি ঘটেছে পশ্চিমবাংলায় তারপর মতাজি বিল আনছে এ বিল ফিল কি চপ এটা তো ডপের চপ এতে তো আর রাষ্ট্রপতি সহিত না হলে তো আইন হয় না মানুষকে বোকা বানাচ্ছে না এখনও অপরাধ চলতে থাক উনি রামা করবেন কেন্দ্র সরকার আগের থেকেই পশু কোর্ট সহায় একশো তেইশটা কোর্টের জন্য এই সরকারকে বলেছিল পাঁচটা কোর্টের জন্য এরা করেনি শেষে বলল সতেরোটা তার মাত্র ছটা হয়েছে বাকি হয়নি মহাত্মা গান্ধী এ ধরনের সমাধান চান না উনি যেকোনো ভাবে ক্ষমতায় থাকতে চান আর ক্ষমতায় থাকতে চাইলে এই ধরনের ক্রিমিনালদেরকে এই ধরনের বদমাইশ লোকদের সঙ্গে চাই দাদা তোরা সামনে আজকে কেসটা কি হলো দাদা ওইটাই নিলাম না তো কোর্টে কোর্টের কেসটা তো নিবো